মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তা চলুন আমরা ভিডিওতে প্রবেশ করি। তো বলবো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। যারা আমার চ্যানেলে এই এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের প্রতি প্রত্যেককে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। জয় শ্রীকৃষ্ণ। চলো তো কুলকুণ্ডলিনী এটা কি? এটা একটা হচ্ছে সাধনা বা ধ্যান, যে ধ্যান করে আপনারা তৃতীয় নেত্র খুলতে পারবেন। দেব দেবীর যে নেত্র আছে, যে তৃতীয় নেত্র যখন খুলে যায় তখন কি হয় বাবা? চারিদিকটা ঝকঝকা হয়ে যায়। দুই নেত্র তো যখন কাজ করে না, তৃতীয় নেত্র খোলে, তো তাদের তৃতীয় নেত্র খুললে তারা অগ্নিশিখা জ্বলাতে পারে। তো আমরা মন থেকে মানে আশেপাশের যা কিছু আছে সব কিছু দেখতে পারি, মানে কাছের দূরের সব কিছু। তো আপনারও তেমনটা খুলবে। কিন্তু এই কুলকুণ্ডলিনী শক্তি যারা এটা নিয়ে মেতে গেছেন, তো এটা ভয়ঙ্কর বা বিপজ্জনক। এটা হচ্ছে একটা বিষধর সর্প, যাকে আপনি বশে নিয়ে আসতে পারবেন। যে তিনটা সর্পকে একত্রিত করে, মানে সেখান থেকে আপনি বিষধর সর্পটাকে বশে নিয়ে আসতে পারবেন। আপনার মনটা নিম্নগামী হবে না, ঊর্ধ্বগামী হবেন। যখন সর্পকে বশে নিয়ে আসতে হবে, তাহলে আপনার একটা ভালো একটা ওঝার প্রয়োজন। সেই ওঝাটাই হচ্ছে আপনার গুরুদেব। সেখান থেকে নিয়ে এসে মন্ত্র সাধনা করে সেটাকে মানে তার শরণাগত হয়ে সেই পথে অগ্রসর হলে ঠিক ঠিক নিয়ম করে যদি করতে পারেন, অবশ্যই সেই শক্তি আপনি জাগ্রত করতে পারেন। আর আশেপাশের বা দূরের কাছের সব কিছু, মানে আপনি এই জগতে থাকবেন না, এই জগৎ ছেড়ে অন্য জগতে চলে যাবেন, সব কিছু ভবিষ্যৎবাণীও আপনি করে দিতে পারবেন। বুঝতে পারলেন? সাধকরা এটা করে, অনেক সাধকরা করেছে। আর এখন তো কলিযুগ, এত ধৈর্য মানুষের নেই। সবাই বলছে এই যুগে কি হবে? না, হবে না গো, আমাদের তো ধৈর্যই নেই, হবেটা কোথা থেকে? হ্যাঁ, ধৈর্য ধরে করতে হবে। তাহলে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত করতে গেলে আমাদের চক্রকে যদি ভেদ করেন, আমাদের শরীরের মধ্যে 7টা চক্র, মানে 6টা চক্রকে আমাকে ভেদ করেই সহস্রারে পৌঁছাতে গেলে তাহলে আমাদের দৃষ্টিটাকে আগে নিক্ষেপ করতে হবে। দেখেছেন তো মহাভারতে অর্জুন যখন ওই যে গাছের আগালে কি মৎস্য বাঁধা ছিল, আর দ্রুপদ রাজা বলেছিল ওই মৎস্যটাকে তোমাকে তীরবিদ্ধ করতে হবে, তার সামনে মাঝখানে কি করছিল, চাকা ঘুরছিল, চক্র। ওই চক্রটাকে লক্ষ্য করে তাকে ভেদ করে ওই মৎস্যের চোখটাকে অন্ধ করে দিয়ে সেটাকে নিয়ে আসতে হবে। তো সব শিষ্যরা পারলো না, অর্জুন পারলো। কেন? অর্জুন লক্ষ্যটা স্থির করেছিল। যদি লক্ষ্য না স্থির হয় তাহলে আপনারা এগুলো কিছুই পারবেন না।
মনটাকে স্থির করতে হবে, বুদ্ধিটাকে স্থির করতে হবে, জ্ঞানটাকে স্থির করতে হবে। তার জন্য কি করতে হবে? তো আমাদের শরীরের মধ্যে 7টি চক্র রয়েছে। একটি প্রথম চক্র কি? প্রথম হচ্ছে লিঙ্গ ও গুহ্যদ্বারের মধ্যে, যার নাম হচ্ছে মূলাধার। দ্বিতীয় কি? তারপরেই হচ্ছে স্বাধিষ্ঠান, তার উপরে একটু তল পেটে পেটে ভাব, এখানে হচ্ছে মূলাধার চক্র। তার উপরেই হচ্ছে মণিপুর, সেটা কোথায়? নাভিপদ্ম। তার উপর হচ্ছে অনাহত। অনাহতকে পার করে আপনাকে যেতে হবে বিশুদ্ধা। এটা তারপরে বিশুদ্ধাতে গেলেই আপনি চলবেন আজ্ঞাচক্র বা প্রজ্ঞাচক্র। তারপরে আপনার মস্তকের উপরে বাইরে কিছুটা, ভেতরে কিছুটা, এই ব্রহ্মচান্দের ভিতরে ভিতরে এখানে আছে সহস্রার। এই সহস্রারে পৌঁছাতে গেলে যোগীগণ, ঋষিগণ, মুনিগণ পেরেছেন, আমি পারবো কিনা জানি না। ইহজগতের মানুষ এই প্রজ্ঞা বা আজ্ঞাতে আটকে যায়, কারণ এখানে আসলে শান্তি অনুভব করে, তো মনে করে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যেটা শান্তি সেটাই আমাদের লক্ষ্য, এর উপরে আর আমরা যেতে পারবো না। সেখানে গেলে একটা গহীন সমুদ্র পার হতে হবে, তো আমাদের পক্ষে সেটা সম্ভব নয়। তো সেটাকে কিভাবে এবার জাগ্রত করবেন, একটু মন দিয়ে ধ্যান দিয়ে শ্রবণ করে নিন। মনটাকে আগে আপনি একটু দেখে নিন, আমি যার জন্য বসে আছি, এই সুন্দর করে পদ্মা আসনে বসবেন। আমি শাড়ি পরে আছি তো আপনাদেরকে দেখাতে পারছি না। পদ্মা আসনে যেমন করে ভোলানাথ বসে থাকে, এই যে মুদ্রাকে ধারণ করবেন। মুদ্রাকে ধারণ করে এবার পদ্মা আসনে সোজা হয়ে বসুন, পিঠটা যেন বাঁকা না হয়, বডিটা শিরদাঁড়াটা টনটনা থাকবে, ঠিক আছে? এইবার এত সুন্দর করে বসে আপনার মনটা, চোখটা বন্ধ করে নিন। আগেই আপনাকে জানতে হবে জায়গাটা আমার বিশুদ্ধ করে নিতে হবে, সুন্দর করে মনটাকে স্থির করতে হবে। আশেপাশে ভয় ভীতি কেউ আছে কি না আছে কিচ্ছু ভাবা চলবে না। মস্তিষ্ক সবসময় বলছে যে স্থির করতে হবে, কে আছে বাড়িতে কে নেই, কে এসে কথা বললো, কোনো দিকে না। মনটাকে ঠান্ডা করে নিয়ে কিছুক্ষণ নয়ন মুদ্রিত করে থাকুন, মুদ্রাটাকে ধরে চুপটি করে থাকুন, মনপ্রাণ দিয়ে আস্বাদন করুন, কাজে লাগতে পারে, চেষ্টা করলেও তার ফল আছে। এবার কি করবেন, মনটাকে আপনি প্রথম মূলাধার চক্রে নিবিষ্ট করুন, সেখানে নিয়ে যান। প্রথম চক্র যেটা সাধনার মূল বিষয়, মূল পয়েন্ট যেখান থেকে শুরু হয়, সেখানে নিয়ে গিয়ে মনটাকে স্থির করুন, কিছুক্ষণ থাকুন। তারপরে আস্তে আস্তে আপনি স্বাধিষ্ঠানে যান, মনটাকে নয়ন মুদ্রিত করে কিন্তু ওই পদ্মা আসনে। তারপরে আপনি ধীরে ধীরে মণিপুরে যান, তারপরে আপনি আবার ধীরে ধীরে মানে সবগুলো আপনি দৃষ্টি নিক্ষেপ করে নিন। মণিপুরের পরে আপনি চলে যাবেন অনাহততে। এইবার অনাহতর পরে আপনি বিশুদ্ধ চক্র, তারপর প্রজ্ঞা চক্র, এখানে সবগুলো আপনি দর্শন করলেন। এবার দর্শন করার পরেই ধীরে ধীরে আপনি এবার কিছুক্ষণ থেকে আপনি গুরু মন্ত্রটা জপ করে নেবেন। আপনার মনটাকে স্থির আবারও করতে হবে। তারপরে মনের শ্বাসবায়ু বা ওঙ্কারের মাধ্যমে আপনি পদ্মাসনে বসে নিজের মনটাকে স্থির করে মূলাধার থেকে শুরু করুন। মূলাধার থেকে ধ্যান শুরু করুন। করতে করতে আপনি চলে আসুন সহস্রারে, তারপরে মণিপুর ভেদ করুন, তারপরে অনাহাতে আসুন। অনাহাত হতাতে এসেই একটু থেমে যান। কেন? অনাহতর পরে বিশুদ্ধ আছে, বিশুদ্ধ যেখানে গেলে মানুষ শান্তিপ্রাপ্ত হয়, সেটা মানে একটা শক্তি সঞ্চার হয়। সেখানে একটা সামনেই আছে বৈতরণী বা বড় গর্ত। অনাহততে কিছুক্ষণ থাকতে হবে, কারণ বড় গর্ত যদি আপনি ডিঙ্গাতে যান বা ড্রেন ডিঙ্গাতে যান, তাহলে আপনার কি করতে হবে, সেখানে কিছুক্ষণ দম ধরতে হবে। একটু দমটা বেশিক্ষণ নিতে হবে, বা একটা লাফিয়ে যে যাব তার জন্য আমার একটা শক্তির প্রয়োজন, সেখানে একটু একটু বড় করে দম নিয়ে নিন। এবার দম নিয়ে আপনি আবার গুরুকে স্মরণ করুন বা আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন, আবার শুরু করুন আপনার ধ্যান। শুরু করার পরে আপনি বিশুদ্ধকে চেপে ধরে, বিশুদ্ধাকে চেপে ধরে আপনি প্রজ্ঞাতে পৌঁছে যান। প্রজ্ঞাতে গিয়ে এবার আপনি জ্যোতি দেখতে পাবেন, একটা জ্যোতি, ছোট্ট জ্যোতি ঘোরাঘুরি করছে। এখানে এলে আপনি অনেক দেব দেবতাকে দেখতে পারবেন। আপনি গুরুকে স্থাপন করবেন না আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করবেন, সেটাকে এক দৃষ্টিতে ভ্রুযুগলের মাঝখানে মনটাকে নিয়ে গিয়ে আপনার স্থির চিত্ততে সেটাকে দেখে নিন। মন দিয়ে দেখতে শুরু করুন, মন প্রাণ দিয়ে দেখতে শুরু করুন। এবার দেখতে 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 দেখে আপনার জ্যোতিটা যখন উন্মুক্ত হবে, একটা বিন্দুর সৃষ্টি হবে, সেখানে মনটাকে স্থাপন করুন। আপনাকে চোখ বন্ধ করে, চোখ খোলা যাবে না, কোনো কথা বলা যাবে না, আপনার ওম শব্দটা উচ্চারণ করতে হবে আর নয়ন মুদ্রিত করে সেটার ধ্যান করতে হবে, ধ্যান করতে হবে। করতে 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 করতেই আপনার মনটা স্থিরতা লাভ করবে। তখন আপনি শান্তি অনুভব করবেন, শান্তি অনুভব করবেন। মনে হয় যে বিশ্বের সর্বশান্তি হয়ে গেল, আমার দেহের মধ্যে কিচ্ছু নেই, আমার যেন আশেপাশটা ঠান্ডা হয়ে গেছে, এত দুঃখ জ্বালা কিচ্ছু মনে হচ্ছে না আমার, আমার খুব ভালো লাগছে। এইবারে এই ভালো লাগাতে আপনি থেমে যাবেন না। এই আপনার যে বড় নদীটা, সাত সমুদ্রটা পার করতে হবে, তার জন্য আপনাকে ধ্যান করতে হবে। বিশ্বের মানুষ এখানে আটকে যায়, শান্তি ঠিক আছে, সহস্রারে পৌঁছাতে গেলে ওই শান্তি টান্তি আমাদের আশেপাশের এগুলো কিচ্ছু মনে হবে না। যারা কি বলেছে ত্রিগুণাতীত হয়েছে তারাই ভগবানকে লাভ করতে পেরেছে। তাহলে তোমাদেরকে এই সুখ দুঃখ জ্বালা যা কিছু আছে সবগুলো ভুলে গিয়ে সহস্রারে পৌঁছাতে হবে। অনেক সাধনা, বারবার সাধনা করতে হবে, বারবার গুরু ধ্যান করতে হবে, বারবার ইষ্ট দেবতা স্মরণ, প্রত্যেকদিন ঠান্ডা মস্তিষ্কে, প্রত্যেকদিন হাত পা পরিষ্কার করে এসে ভালো একটা বিছানা পরিষ্কার করে নিয়ে আপনি সুন্দর করে ধ্যানাযোগের মাধ্যমে প্রত্যেক দিন দেহটাকে আস্বাদন, মানে আপনি ধ্যান যোগের মাধ্যমে এই চক্রগুলো ভেদ করতে থাকুন, ভেদ করতে থাকুন, ভেদ করতে থাকুন, প্রজ্ঞাতে গিয়ে তারপরে আপনি সহস্রারে পৌঁছে যখন যাবেন তখন মনে হবে না আমি মানুষই নেই, বিন্দুতে পৌঁছে গেছেন, আপনার অন্য জগতে চলে যাবেন। আপনার মনেই হবে না যে আমি বাতাসে বায়ুতে ভাসছি মনে হয়।
কিছু কিছু মনে হবে, কিছু কিছু হবে না, সেখানে একটা বিন্দু সৃষ্টি হয়ে যায়। এখানে সাধকরা সমাধি দেয়, সমাধিস্থ হয়ে যায়। কোনো কোনো সাধকগণ ফিরে আসে, একটা কেন্দ্রকে নিয়ে ফিরে আসে, তখন নয়ন মুদ্রিত করে ধ্যান সাধনা করে, কার কি হয়েছে, হাত দেখা পা দেখা, কতদিন বাঁচবে, সব কিছু বলে দিতে পারে। তখনই তৃতীয় নেত্র খুলে যায়। তৃতীয় নেত্র খুলে গেলে আপনি নয়নটা মুদ্রিত করে অনেক কিছু দেখতে পারবেন। আপনার কেউ ক্ষতি করছে নাকি, আপনার বাড়িতে কেউ এলো কি গেল, আপনার জন্য কেউ কিছু করছে নাকি, আপনার ছেলেটা কী হবে, আপনার মেয়েটা কী হবে, কাছে বসলেই। এই যে জ্যোতিষীরা কি করে করে এত কিছু, সব এরা এর মধ্যে দিয়ে করে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটা আমি এখানে রাখছি, আর বেশিক্ষণ ভিডিও করব না। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরের ভিডিও দেখতে থাকুন। হরে কৃষ্ণ।